আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার তোমাদের ম্যাথমেটিক্স 3 এর 15 অধ্যায় ল্যাপলাস রুপান্তর নিয়ে আলোচনা করব, যেখান থেকে ইনশাআল্লাহ একটা প্রশ্ন তোমরা বোর্ডে ইনশাআল্লাহ পাবা, ঠিক আছে? তো চলো আমরা শুরু করি। বরাবরের মতো আমরা 15 অধ্যায়ের সূত্রগুলো নিয়ে হাজির হলাম। তো তোমরা প্রথমেই এই সূত্রগুলো তোমরা বাসা থেকে মুখস্থ করে নেবা, নিয়ে দেন অঙ্ক প্র্যাকটিস করা শুরু করবা এবং পরবর্তী দুইটা লেকচারে আমরা ইনশাআল্লাহ শেষ করব। তো তার আগে সূত্রগুলো আমরা একটু দেখে নিই। আচ্ছা, তো ল্যাপলাস রূপান্তরের ক্ষেত্রে আমরা নর্মালি ফাংশন সম্পর্কে আমরা পড়েছিলাম ছোটোবেলা থেকে, আমরা জেনেছি, যেমন ফাংশন অফ এক্স, ঠিক আছে? তো এক্ষেত্রে এই ফাংশনের ক্ষেত্রে আমরা শুধুমাত্র ব্যবহার করব ল্যাপলাসের যে প্রতীকটা রয়েছে এল, এল ব্যবহার করব, অর্থাৎ এল অফ সামথিং, ঠিক আছে? অর্থাৎ এখানে এল অফ সাইন এ টি হবে, ঠিক আছে, বা L of sine cos a t হবে, এরকম টাইপের। এর জায়গায় এখানে একটা সংখ্যা থাকবে। জাস্ট অঙ্ক করার সময় আমরা দেখব বিষয়গুলো, ঠিক আছে? তো এখানে কিছু সূত্র রয়েছে, তা একটু দেখে নিই সূত্রগুলো কি। এল অফ সাইন এ টি এর সূত্র হচ্ছে মূলত যে 1/2 I, এখানে I imaginary number এটা চলে আসবে, এটা তোমাদের মুখস্থই রাখতে হবে, এটা আসলে কিছু বলার নাই। 2 I L of e to the power I a t minus e to the power minus I t, অর্থাৎ সাইনের ক্ষেত্রে এখানে মাইনাস হবে, একটু মনে রাখবা। তো সাইন এটি এর দুইটা সূত্র, একটা হচ্ছে যেটা দেখালাম এইমাত্র, আর একটি হচ্ছে a by s square plus a square, আমি এটা বলবো। তো সেক্ষেত্রে আমরা যখন a by s square plus a square, তো এই যে এই সূত্রটা যখন আমরা প্রমাণ করব, দেন আমাদের এই সূত্রটা কিন্তু লাগবে। অর্থাৎ যদি বলে যে প্রমাণ করো এল অফ সাইন এটি সমান সমান এই যে রাশিটা, তখন তোমাকে এইটা মুখস্থ রাখতে হবে। এইটা বসানোর মাধ্যমে, এইটার মাধ্যমে আমরা এটাকে মুখস্থ করব, শুধুমাত্র মানে প্রমাণ করব, শুধুমাত্র প্রমাণের ক্ষেত্রেই এই সূত্রটা লাগবে, বাদ বাকি শুধুমাত্র অঙ্কের ক্ষেত্রে আমাদের এই সূত্রটা লাগবে। তো এখন দেখো একই সূত্র এল অফ সাইন এটি এর ক্ষেত্রে শুধুমাত্র এখানে মাইনাস হবে, আর L of sine cos এটি এর ক্ষেত্রে এখানে কি হবে, প্লাস হবে, একই সূত্র। আবার একইভাবে এখানে সাইনের ক্ষেত্রে এ হবে আর কজের ক্ষেত্রে এস হবে। এখন মনে রাখার সিস্টেম কি, কজ এস, কজ এস, তাহলে এসটা উপরে যাবে, এইটুকু মনে রাখবা। কজ এটি মানে এসটা উপরে যাবে, একই যেহেতু সূত্র, ঠিক আছে? ওকে, পরবর্তীতে আরেকটা সূত্র রয়েছে এস ইনভার্স, ল্যাপ্লাসের ইনভার্স, যেটা এল ইনভার্স যেটাকে বলে। তো এক্ষেত্রে এস প্লাস এ, এ বলতে একটা সংখ্যা divided by s plus a square, তার মানে উপরে যে এস প্লাস এ থাকবে নিচেও কিন্তু সেটাই হবে, s plus a whole square plus b square যদি হয় তাহলে কজ হবে, মনে রাখতে হবে কজ হবে। তার মানে এখানে মনে রাখতে হবে যে এস প্লাস এটাই যদি উপরে যায় তখন হবে কস। দেখো খেয়াল করো, এই এসটা যখন উপরে ছিল তখন ছিল তোমার কজ, বোঝা গেল? আর এটা যখন উপরে ছিল তখন ছিল তোমার সাইন। একইভাবে এই যে ডান পাশে যেটা, এইটা যদি উপরে যায়, অর্থাৎ এস প্লাস এ যদি উপরে না থেকে ডান পাশে যেটা এটা যদি উপরে যায় তখন হবে সাইন। জাস্ট একটু মনে রাখার ট্রিক্স আমি বললাম। তাহলে মনে রাখতে হবে এস প্লাস এ অর্থাৎ বাম পাশের এইটা যদি উপরে থাকে একই জিনিস তাহলে হবে cos e to the power minus at cos bt। আবার এইটার পরিবর্তে যদি বি ডান পাশেরটা যদি উপরে থাকে তখন হবে e to the power minus at sine হবে, কজের জায়গায় কী হবে সাইন হবে, খুবই সহজ। আবার ওয়ানকে যদি আমাদের ল্যাপলাস রূপান্তর করি তাহলে হবে ওয়ান বাই এস, এটা মুখস্থ রাখতে হবে। আর ল্যাপ্লাসের একটা ট্রান্সফরমেশনের সূত্র রয়েছে যে L of function of t equals to function of s equals to infinity zero to মানে integration zero to infinity e to the power minus s t f t dt। তো এইটা নর্মালি আমাদের অঙ্ক করার ক্ষেত্রে লাগবে না, সূত্রটা লিখতে হবে, that's it. তাছাড়া অঙ্কের ক্ষেত্রে এই সূত্রটা আসলে লাগবে না আমাদের, ঠিক আছে। তো আশা করি সূত্রগুলো তোমরা মুখস্থ করে নিয়েছো। চলো আমরা অঙ্ক শুরু করি। যে প্রমাণ করো যে এল অফ কজ এটি সমান সমান এই যে এস, কস থাকলে উপরে এস হবে, s divided by s square plus a square. তখন তোমাকে জাস্ট পূর্বের সূত্রটা মনে রাখতে হবে। তো বাম পক্ষ এল অফ কজ এটি দিলাম আমরা। তো এইটার ক্ষেত্রে আমরা জানি যে 1 by 2 L e to the power I at plus e to the power minus I t। এখানে কিন্তু আর এই যে কজের ক্ষেত্রে কিন্তু এই জায়গায় আইটা হবে না, সাইনের ক্ষেত্রে যেমন হবে কজের ক্ষেত্রে হবে না, কিন্তু একটু মুখস্থ রাখতে হবে, মনে রাখতে হবে। তাহলে এটা আমরা দিলাম। এখন দেখো এই যে e to the power I এটির একটা সূত্র রয়েছে, একটু একটু দেখিয়ে আসি আমরা। যে e to the power I at এর সূত্র হচ্ছে 1 by s minus I. S একটা ফাংশন যেখানে, ঠিক আছে, এটা একটু মাথায় রাখতে হবে আর কিছুই না। E to the power I at মানে 1 divided by s minus a। এখানে এই যে এ বলতে এই যে যত টি বাদে যেটাই থাকবে সেটাই হচ্ছে, এই জন্য এটা হবে 1 divided by s minus a, a বলতে এখানে I A, ঠিক আছে, that's it. তাহলে এখানে দেখো যে একইভাবে e to the power I এটির সূত্র 1 বা divided by s minus a, a বলতে টি এর পাশে যে বাম পাশে যা আছে তাই, অর্থাৎ আই এটি থাকবে, প্লাস একইভাবে এটাও সেই একই সূত্র 1 divided by s minus I এটির আগে যেহেতু মাইনাস আছে তাহলে মাইনাসে মাইনাসে কী হবে বন্ধুরা, প্লাস হয়ে গেল, কিন্তু খুবই সহজ। তাহলে এখন আর কোনো বাধা নাই আমাদের। দেখুন s minus I s plus I এটা আমাদের লসাগু হবে, পরবর্তীতে এটার সাথে এটা গুণ হবে, that's mean s plus I a হবে, আর এই প্লাস আবার এটার সাথে এটা গুণ হবে, that's mean s minus I হবে। পরবর্তীতে I I কাটাকাটি গেলে 2s হবে, এই যে 2s, পরবর্তীতে এই 2 2 যদি আমরা কাটাকাটি করে দিই তাহলে উপরে হবে s divided by s square. এখানে দেখো আর একটা বিষয় যে এখানে সূত্র হয়ে গেল a plus b into a minus b সূত্র, তাহলে a square minus b square, b বলতে I A তার স্কোয়ার, তাহলে আমরা স্কোয়ারটাকে ভাগ করে দিলে I square A square হয়। আর আমরা ইমাজিনারি নাম্বার যেটা জানি আই স্কোয়ারের মান হচ্ছে -1, এটা তোমাদের জটিল সংখ্যা থেকে তোমরা দেখে আসছো যে imaginary number I square equal to -1। সেক্ষেত্রে I square মানে তো -1, আর এই মাইনাস কী হবে, মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, এই স্কোয়ার থাকবে। That's mean S divided by S square plus A square. এটা হচ্ছে আমাদের প্রমাণ। চলো আমরা পরবর্তী প্রমাণে চলে যাই। দেখো এখানে প্রমাণ বলছে কজের জায়গায় শুধুমাত্র সাইন, যে ফাংশন অফ মানে এল অফ সাইন এটি সমান সমান এই যে সাইন থাকলে উপরে এ হবে divide by S square plus A square, একই সূত্র। তাহলে আগেরটা আমাদের কজের ক্ষেত্রে প্লাস ছিল আর সাইনের ক্ষেত্রে কী হবে মাইনাস হবে, আর এখানে একটা আই চলে আসবে। তো আমরা এখানে লিখে দিলাম যে বাম পক্ষ এটা লিখলাম। পরবর্তীতে এই যে এল অফ সাইন এটি এর সূত্রই তো এইটা, যে 1 by 2 I L of e to the power I at minus e to the power minus I at. তো এখানে দেখো এই দুইটার থেকে যাবে এই পাশে। এখন এই যে এল অফ এই দুইটার সূত্র হচ্ছে 1 by S minus a, a বলতে I A, minus 1 by S minus মাইনাসে কী হবে, এই যে এই মাইনাস আর এখানে সূত্রের মাইনাস প্লাস হয়ে গেল I A, যেটা আমরা প্রিভিয়াস অঙ্কে দেখলাম। তো এখানে একই রকমভাবে এখন যদি আমরা এখানে লসাগু করি আগের মতো আমরা পেয়ে যাবো, এখানে এস আর এস কাটাকাটি যাবে, তোমরা একটু দেখে নাও। পরে এই যে আই এখানে একটা আর এখানে একটা, তাহলে 2 আই হবে। এখানে দেখো 2 I R 2 I কাটাকাটি ক্যান্সেল আউট হয়ে যাবে, তাহলে উপরে থাকবে এ, আর নিচে একই রকমভাবে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হলে এই যে I square মানে -1, মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, তাহলে সেক্ষেত্রে হবে A divide by S square plus A square. ঠিক আছে, এটাই হচ্ছে আমাদের ডান পক্ষ প্রমাণিত। তো চলো আমরা নেক্সট আর একটা অঙ্ক সমাধান করার মাধ্যমে লেকচারটা শেষ করি। দেখো বন্ধুরা, এখানে আমাদের একটা অঙ্ক দেখা যাচ্ছে যে sine 5t cos 3t এর ল্যাপলাস রূপান্তর করো। তো ল্যাপলাস রূপান্তর বলতে এর আগে এলটা দিয়ে দিতে হবে, আমাদের দেওয়া আছে যে আমরা ল্যাপলাস দিয়ে দিলাম এখানে ল্যাপলাসের প্রতীকটা, যে L of sine 5t cos 3t। এখানে আমরা একটা সূত্র জানি, ত্রিকোণমিতি থেকে আমরা সূত্র দেখেছিলাম, এটা অবশ্যই তোমাদের মনে আছে যে 2 সাইন এ কস বি সূত্র হচ্ছে sine A plus B plus sine A minus B, that's mean এখানে এ বলতে 5t আর বি বলতে 3t। তাহলে সেই সূত্রটা আমরা বসিয়ে দেবো, বাট তার আগে দেখবো যেখানে কি 2 আছে আমাদের, এখানে কি 2 আছে, 2 নাই, তাহলে আমরা নেব কি 2 একটা নেবো আর পাশে একটা কি হাফ নেবো, তাহলে 2 2 কাটাকাটি গেলে আগেরটাই থাকে। তো এখানে হাফ নিলাম, পাশে একটা 2 নিলাম, 2 সাইন এস কস বি একটা সূত্র হয়ে গেল। আর এই হাফটা আমরা সবার সামনে দিয়ে দেবো পরবর্তী লাইনে, তাহলে হাফটা থাকবে। আর এল এই যে এই 2 সাইন এ কস বি এর সূত্র হচ্ছে sine A plus B, that's mean 5t plus 3t plus sine A minus B, that's mean 5t minus 3t। তাহলে একটু এখানে ক্যালকুলেশন করো, 5 আর 3 কত 8 হয়ে যাবে, আর এখানে 5 থেকে 3 বাদ দিলে আমরা পেয়ে যাচ্ছি 2। তো সেক্ষেত্রে হয়ে গেল। এখন আমরা জাস্ট এল এটাকে একবারে করতে পারি, তো একবারে আমরা না করে আমরা জাস্ট ভাগ করে দিলাম। প্রথমে দেখো হাফ এল এর সাথে গুণ করে দিলাম, প্লাস এই হাফ এল এর সাথে গুণ করে দিলাম, জাস্ট গুণ করে রাখলাম। এবার আমরা জাস্ট সূত্রটা বসাবো, এই হাফ থাকবে। দেখো এল সাইন 80, ওই যে মনে আছে কিনা তোমাদের, এল অফ সাইন এটি সূত্র কিছুক্ষণ আগে যেটা আমরা প্রমাণ করলাম, উপরে এ থাকবে, নিচে S square plus A square, মনে আছে এখানে এ বলতে এখানে 8। একইভাবে এখানে দেখো উপরে এ মানে 8 divided by S square plus A square মানে 8 স্কোয়ার। একইভাবে প্লাস একই সূত্র হাফ এ বলতে এখানে 2, তাহলে 8-এর জায়গায় শুধুমাত্র 2 হবে, তাহলে 2 divided by S square plus 2 square. তাহলে আমরা পরবর্তী লাইনে আমরা জাস্ট কী করলাম, এই হাফটা কমন নিয়ে নিলাম। দেখো দুই পাশে হাফ রয়েছে, কমন নেওয়ার সময় আমরা জাস্ট এইটা বসালাম যে 8 divided by S square plus এটা 8 8টা 64 হয়, প্লাস একইভাবে 2 divided by S square plus 2 দুগুণে 4, সেটা আমরা বসিয়ে দিলাম। পরবর্তীতে জাস্ট লসাগু করবো, হয়তো লসাগু অঙ্ক শেষ হবে, এস স্কোয়ার প্লাস 64 into S square plus 4 লসাগু। তাহলে আমরা লসাগুর নিয়মটা জানি যে এইটা এটা কাটাকাটি যাবে, পরে এটার সাথে এটা গুণ হবে, তাহলে 8 এস স্কোয়ার 8 এস স্কোয়ার প্লাস 4 8টা কত হয় 32, এতে 32 রাখলাম। একইভাবে যখন আমরা এর সাথে গুণ করব, এটার সাথে যদি এটা গুণ করি তাহলে 2 এস স্কোয়ার, এদের 2 এস স্কোয়ার প্লাস 64 দুগুণে কত 128। হ্যাঁ, এখন আমরা এটাকে ক্যালকুলেশন করব, এখানে 8 S square plus 2 S square মানে 10 এস স্কোয়ার। একইভাবে 32 এবং 128 আমরা যদি যোগ করি তাহলে 160 হয়ে যায়। পরবর্তীতে এখানে আমরা যেহেতু এই পাশে 2 আছে এই জন্য 2 এই কমন নেবো আমরা, অন্য কিছু আর কমন নেবো না। 10 এখানে কমন যায়, বাট 10 আর কমন নেবো না, যেহেতু বাম পাশে 2 আছে 2টাকে ক্যান্সেল করতে হবে, এই জন্য 2 কমন নিলাম। 2 কমন নিলে এখানে থাকবে 5 এস স্কোয়ার প্লাস এখানে থাকবে 80, আর এখানে নিচে যাওয়া থাকবে তাই। পরবর্তী এই 2 2 ক্যান্সেল আউট করলে এই যে যেটা থাকবে এই জিনিসটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে আশা করি তোমরা অঙ্কগুলো বুঝতে পেরেছো, মূল থিমটা বুঝতে পেরেছো, তোমাদের মূল বিষয়টা আছে সূত্র। এই সূত্রগুলো আশা করি খুবই সহজ হবে তোমাদের জন্য মুখস্থ করে, এবং সূত্রগুলো মুখস্থ করতে পারলে অঙ্কগুলো সহজ হবে। তো এই আর মাত্র দুইটা লেকচারের মাধ্যমে ইনশাআল্লাহ আমরা শেষ করার চেষ্টা করব এবং টোটালি ম্যাথমেটিক্স 3টা ইনশাআল্লাহ শেষ হবে। আমি আবারও বলি যে 14 অধ্যায় এখানে আমি ইনক্লুড করি নাই, because ওখানে 14 অধ্যায় থেকে তেমন কোনো কোশ্চেন দেখা যায় না। এরপরও যারা অ্যাডভান্স লার্নার রয়েছে তারা নিজেদের উদ্যোগে একটু পড়ে নেবা, ইনশাআল্লাহ তোমরা পারবা। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো এবং দেখতে থাকো আমাদের এই চ্যানেল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।